দেখতে পাচ্ছেন গোলকিপার মোহাম্মদ শিপন, দূরে দূরে শিপন না সরি এমডি ফরহাদ, এমডি ফরহাদ সেখানে গোলকিপার বল করার জন্য প্রস্তুত এমডি সাগর, এমডি সোহান, সেখানে বল মানে উড়িয়ে মারলেন।
ফরহাদ। এটা কাটা দিন বেদ না
বল করার জন্য বল করার জন্য প্রস্তুত আকরাম,
আর নাই রেডি কর।
উড়িয়ে মারলেন কিন্তু না, সেখানে জিহাদ।
কেন তো
ক্যামেরাম্যান বল আছে, বল আছে। আকরাম সেখান থেকে দেখা যাক কি করে সাগর, দেখা যাক সোহান, সোহান মাদ্দা, দেখা যাক কি করে, দেখা যাক আবার সোহান, ও করা জিয়াদ, সেখানে জিয়াদ ভাই হরফে, সেখানে আবার দেখা যাক কি করে, কিন্তু ইমাম, সেখান থেকে ডিফেন্স, সেখান থেকে আবার নতুন একটা প্লেয়ার। ও দেখা যাক আকরাম, আকরামের বাধা, সেখান থেকে সাগর, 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 সাগর মারলেন, সেখান থেকে বাইরের একটা প্লেয়ার এসে ধরলেন। ওই একটা বাজে গোল হলো, কিন্তু গোলকিপার বুঝতে পারলেন না, গোলকিপারের দোষ নাই, বাইরে লাগিয়ে গোলটি হয়ে গেল। কোনো এখানে কোনো দোষ কারণেই এখানে গোলকিপারে বুঝতে পারলেন না যে গোলটা কি হবে না।
গোলকিপার ভুয়া ভুয়া সবাই বল।
এমএলআর মার্টিনেজ কিন্তু ধরতে পারলেন না। অ্যালিসন বেকার, অ্যালিসন বেকার একটা বাজে গোল কি।
এলেশন বেকার
এটা কার?
এটা এটা শোনবে এটা
এটা কার? উড়ে উড়ে এটা মনে সাগর ভাই না?
কোনটা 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 নি না
এটা এটা হ্যাঁ,
আন করা হয়েছে।
একটি গোল খাবিয়ে দিল আনন্দবাজারকে।
এটা চুপ করো না।
আমরা ফুটবল একাদশ।
আনন্দবাজার ফুটবল একাদশ শূন্য, পশ্চিম চাঁচড়া ফুটবল একাদশ এক। বল করার জন্য প্রস্তুত সাগর। হ্যাঁ, দেখা যাক কি করে, দেখা যাক, দেখা যাক কি করে। সেখানে জিয়াদ আক্রমণ চেষ্টা গেল, গোল কিন্তু না।
হৃদয় নাম্বার কিন্তু শৈলগা
ইমাম, সেখানে সাগর, দেখা যাক কি করে সোহান, অন্য একটা প্লেয়ার বাধা, দেখা যাক কি করে ইমাম। ডিফেন্স সোহান মেদা, বল নিয়ে কারাগারি। হ্যাঁ, দেখা যাক আর একটা প্লেয়ার বাধা, এখান থেকে আকরাম থ্রোয়িং কিক করে দিলেন, থ্রোয়িং কিক জয়লাভ করবেন পশ্চিম যাত্রা ফুটবল একাদশ। সোহান, আকরাম, একটা ম্যানও নাই, প্লেয়ার একটাও নাই, এজন্য কোনো সন্দেহ নাই। থ্রোয়িং কিক জয়লাভ করবেন আনন্দবাজার ফুটবল একাদশ।
আনন্দ বাজার এমডি সাগর। তারপরে বল করার জন্য প্রস্তুত আকরাম, কিন্তু না, বল মারলেন কিন্তু না।
আকরাম দেখা যাক কি করে, উড়িয়ে মারলেন কিন্তু না, জিয়াদের বাধা, আবার জিয়াদ, দেখা যাক ওর নিজে নিজে ধাক্কা।
আকরাম, অন্য একটা প্লেয়ার হৃদয়, গোল গোল, কিন্তু না,
কি মারলো?
উড়িয়ে মারলেন তার চতুর্থ প্লেয়ারের উদ্দেশ্যে। দেখা যাক কি হয়। আক্রমণ, কিন্তু না, উড়িয়ে মারলেন গোলকিপার এমিলিয়ানো মার্টিনেজ। অন্য প্লেয়ারের বাধা, দেখা যাক কি করে। একটা মেনু ধরে ধরছে না তাকে। ও দেখা যাক, জিয়াদ সেখানে বাধা, ও হৃদয়, দেখা যাক কি করে। আকরাম, আকরাম আবার ফ্রি কিক জয়লাভ করবেন আনন্দবাজার এফসিবি ফুটবল একাডেমি। অর্জুন মুশকিল, দেখা যাক, আক্রমণ করার চেষ্টা আনন্দবাজার। এক কি করে ইমাম, সাগর, আকরাম, ও ও কর্নার কিক জয়লাভ করবেন আনন্দবাজার ফুটবল একাদশ।
জয় আনন্দবাজার।
ও ধর ধর না, কি আর তুই
কি তুই না হার আত্মা অনুযায়ী বেড আছে এই যে।
মোবাইল এটা ধর, কই সাইডে দে, যদি লো মারে, ধর ধর ধর, এটা লো মারে।
সেখানে কর্নার কিক,
জয়লাভ করলেন অন্ধকার ফুটবল
হৃদয়,
আরে লাগবে
আবার হৃদয়, হৃদয় থেকে আকরাম, আকরাম থেকে জিয়াদ।
সব ক্যামেরা বানায়, সব ক্যামেরা বানালে কেমন হইব?
ওই সাইডে এটা দাঁড়িয়ে আছে।
হ্যাঁ তো কই জুম করলে দেখি না জুম।
গোল গোল গোল। পুরো আর গেছে কি করা হাতেল করে আবার গেল গা ওই বা কি মাস। ও সাবাস সাবাস।
হয় কি বা এমনি লনি মার্টিনে কি করে কি করে
হুম,
কর্নার কিক জয়লাভ করবেন। ও
আল্লাহ,
মাথাটা বন্ধ করে
পিছে তো দেখো,
পিছে দেখো পিছে।
পিছে তো দেখো, পিছে।